খারাপ করে কথা বলতো,
সে খাড়া করে কথা বলতো, কি বলতো?
কথা বলতো, বলে সত্তর ভাই তুমি কেমন আছো, ভালো আছো? আমি বলছি ভাই ভাই ভালো আছি। তখন খারাপ করে অনেক কিছু আমার খাওয়াইতো, অনেক সময় আমার টাকা পয়সাও দিত। তো টাকা পয়সা আমার প্রতি আমার লোভ নাই, অনেক মায়া মহব্বতটা যে করতো, এটা আমার কাছে সবচেয়ে সম্মানিত।
তো আয় হায় আল্লাহ রে আল্লাহ, এটা কি বানাইছে সুজন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা কি গাড়ি দেখতেছি না তো, দাঁড়াইতে বলবো নাকি?
এটা কি বানাইছে ভাই? এ রে ভাই, এখন তো কেদা কেদা, দেখেন গাড়ি বানাইছে কি, বাপ রে বাপ। আমার মনে হচ্ছে এটা মনে হয় বাংলাদেশের সব থেকে ছোট গাড়ি না?
হ্যাঁ
হ্যাঁ, আমরা এই যে কত ধরনের অটো এটা চালাই কেমনে, কি দিয়ে চালাই, কিভাবে সম্ভব এটা ভাই? এটা আমার মনে হয় এই এটা তো দেখি নেই।
একটু থামান থামান, এ ভাই একটু দাঁড়ান, এ ভাই, এ ভাই একটু দাঁড়ান ভাই, দাঁড়ান
এ ভাই, এ ভাই একটু থামেন তো ভাই, একটু সামনে দাঁড়ান ভাই, একটু সামনে দাঁড়ান, একটু সামনে যান ভাই।
একটু দাঁড়ান, একটু সাইড করেন গাড়িটা, এটা হাই রুট।
এটা
হ্যাঁ
কি বানাইছেন ভাই? এটা বানাইছেন কি ভাই? আল্লাহ রে আল্লাহ, দেখেন দর্শক এটা কি বানাইছে, দেখেন দেখেন, মাথা নষ্ট।
ঘুরাইলাম গাড়িটা, ঘুরাইলাম।
একটু ঘুরান তো, ঘুরান তো গাড়িটা একটু ঘুরান তো। ওমা, এটা অটো।
ও ভাই ওটো ওটো ভাই।
আহার আল্লাহ রে আল্লাহ, এটা কি বানাইলো, কি বানাইলো আল্লাহ রে আল্লাহ। কি নাম আপনার, নাম কি?
আমার নাম মোহাম্মদ সত্তর মিয়া।
মোহাম্মদ সত্তার মিয়া।
জি।
কি ভাই, আপনি তো পাও নাই দুইটা, ঘটনা কি?
ও ভাই, আমার দুইটা পাও না, আমি বাজারে কাজ করতাম, তো হঠাৎ করে আমার দুইটা পাও ভেঙে গেছেন গিয়ে, ভেঙে যাওয়ার পরে সমস্যা এসে পরে দেওয়া অপারেশন করানো লাগছে।
অপারেশন করা লাগছে।
জি।
তো এইটা আসলে কি দিয়ে কেমনে কি বানাইলেন এটা?
এটা ভাইয়া আমার একজন ভাই ঢাকাতে দান করছে, ব্যাটারি দিয়া, দুইটা ব্যাটারি দিয়া সাহায্য করছে আর দুইটা মোটর দিয়া। তারপরে আমি বডিটা বানাইয়া ব্যাটারি ফিট করছি, সাইকেলের, বাইসাইকেলের, সব কিছু বাইসাইকেলের।
এটা কি সাইকেলের? মানে এই যে বাচ্চাদের সাইকেল আছে না ছোট, সেই সাইকেল দিয়ে দেখেন তিনটা চাক্কা দিয়ে বানাইছে। মানে আমার মনে হচ্ছে বাংলাদেশের সব থেকে ছোট গাড়ি মনে হয় এইটা। মানে দেখেন আবার সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক দেওয়া, দেখেন হাইড্রোলিক ব্রেক সামনে, এই একটাই ব্রেক, একটাই হাইড্রোলিক ব্রেক এবং পিছনে ব্যাটারি। কি ব্যাটারি ভাই?
ভাই ফাটো ব্যাটারি আমি দেখা দিচ্ছি,
কেমনে ব্যাটারি কোন না ওমা, হ্যাঁ পারেন গেছে। এই যে দুই ব্যাটারিতে চলে না, দুই ব্যাটারিতে ফাটাফাটি।
দুই ব্যাটারি দিয়ে চলে, দুই ব্যাটারি দিয়ে চলে আলহামদুলিল্লাহ।
তো এখানে এটা কয়জন চড়া যায়?
তা আমি একাই চলা যায়।
একাই চলেন না?
জি। মোহাম্মদ চত্বর মিয়া।
সত্তর মেয়ে, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হলো সাদ্দাম বাজার।
সাদ্দাম বাজার। পুরো ঠিকানাটা বলেন।
আমার পুরা ঠিকানা হলো, আমার থানা হলো চুনারুঘাট, জেলা হবিগঞ্জ, পোস্ট অফিস গাজীপুর, গ্রাম ডোলনা।
আপনাদের এই এলাকায় একজন বিখ্যাত মানুষ আছে, কি নাম কি তার?
তার নাম হয়েছে মুক্তাফা আর ইব্রাহিম ভাই।
ওই দুজন তো হইলো কাপল ব্লগার, ওই দুজনের কথা বলতেছি না। আরো একজন যা ছিল,
আরেকজন আছিল
মানে নাম নিতে ভয় পাচ্ছেন এখন? হ্যাঁ, লজ্জা লাগে?
হয়,
হ্যাঁ, আচ্ছা সেই লোকটা কেমন আছিল সত্যি করে বলবেন আপনার মন থেকে?
আলহামদুলিল্লাহ ভালো ছিল,
ব্যারিস্টার সুমন
অনেক ভালো ছিল। তারপর যে আমার অনেক শ্রদ্ধা, অনেক শ্রদ্ধা, অনেক খারাপ লাগে, আমি কান্দি তার জন্য, কান্না করি তার জন্য, কান্না করি।
শ্রদ্ধা, তার জন্য কি খারাপ লাগে? হ্যাঁ, কান্না করেন?
একমাত্র সে আমার অনেক হেল্প করছে, অনেক বাজারে হাটে পাইলে আমারে সে দান করতো,
মানে তার সাথে আপনার দেখা হইতো সবসময়,
সবসময় দেখা হইতো। রাস্তাঘাটে আইলো আমার দেখলাম আমার খারাপ করে কথা বলতো,
সে খাড়া করে কথা বলতো, কি বলতো?
কথা বলতো, বলে সত্তর ভাই তুমি কেমন আছো, ভালো আছো? আমি বলছি হ্যাঁ ভাই ভালো আছি। তখন খারাপ করে অনেক কিছু আমার খাওয়াইতো, অনেক সময় আমার টাকা পয়সাও দিত। তো টাকা পয়সা আমার প্রতি আমার লোভ নাই, অনেক মায়া মহব্বতটা যে করতো, এটা আমার কাছে সবচেয়ে সম্মানীয়।
তো তাকে যখন উঠানো হয়েছিল আমরা দেখেছি যে আদালতে, তখন কিন্তু সে কান্না করছিল, দেখছিলেন?
কান্না করছিল, অনেক কান্না করছিল।
কি বলছিল?
যে অনেক মানুষের কথা বলছে যে আমার প্রতি যারা যারা মায়া আছে অবশ্যই মায়া থাকবো, আর যারা আমার পাশে আছেন অবশ্যই পাশে থাকবেন। আমি কিন্তু তার হলে একটা টিকটকের মাঝে তার ভিডিওর মাঝে আমি একটা ইয়ে বানাইছিলাম যে তার সাথে আমি আসলাম, আমিও কান্না করছিলাম, পেজ থেকে কান্না করছিলাম।
কান্না করছিলেন। তো আসলে তার ভুলটা কি ছিল?
তার ভুলটা এমনি আমি বুঝি না, আমি বুঝি এটা যে গরিব দুঃখীর পাশে উনি কিন্তু সবসময় বেশি অংশ থাকতো,
মানে আপনি একজন মানুষ হিসেবে, একজন মানে বিবেকবান হিসেবে আপনি কি মনে করেন তার ভুলটা কি?
খুব ভালো ছিল তার বিবেক, তার এমনি গরিব গুড়ার লাগে খুব ভালো ছিল।
তার কোনো ভুল ছিল না?
আমি এটার মাঝে ভুল পাই নাই। তো অন্য মারফত আমি জানি না তার ভুল আছে কি না, আমি কথা বলতে পারবো না। এই কথাটাই বলছিল যে ছাত্র দলের সাথে যদি থাকতো তাহলে অবশ্যই আজকে আমার বাড়িটা আদালতে থাকতো না,
হ্যাঁ, যদি নিরপেক্ষ থাকতো তাহলে আজকে কিন্তু সে ভালো মতো চলতে পারতো না।
ভালো মতো চলতো, অনেক ভালো মতো চলতো। তো আমার বাড়ির প্রতি সালাম অভিনন্দন, সবসময় আমার বাড়ির প্রতি আমি শ্রদ্ধা করি, আল্লাহ পাকে আমার বাড়িটা ভালো রাখে।
যাই হোক, কাইন্দা দিছে দর্শক শ্রোতা। যাই হোক, আপনাদেরকে দেখালাম বাংলাদেশের সব থেকে ছোট একটি গাড়ি এবং ভাইয়ের সঙ্গে তো কথা বললাম। আসলে আর কিছু বলার নেই আমার। যাচ্ছিলাম, হঠাৎ কৌতূহল জাগলো, তাই আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, পথে প্রান্তরে কত কিছু দেখি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কিছু বলবেন দর্শকদের? কিছু বলবেন? কান্না করতেছেন কে ভাই? কান্না করতেছে। আপনি কি নাম্বার দিবেন? কেউ যদি আপনাকে সাহায্য সহযোগিতা করে,
জি
কেউ যদি আপনাকে সাহায্য করতেছে, আপনি নাম্বার দিতে চাচ্ছেন, দিবেন?
দিমো দিমো
দিবেন? তাহলে বলেন, নাম্বারটা বলেন।
01771558246। আপনারা যদি আমার একটু সহযোগিতা করেন তাহলে আমি উপকার পাইব, চলার মতন তৌফিক পাইব।
তো প্রিয় দর্শক, নাম্বার কি বিকাশ করা আছে?
জি,
এই নাম্বারটা বিকাশ করে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাইয়ের নাম হইলো কি জানি বললেন, মোহাম্মদ সত্তার ভাই।
মোহাম্মদ সত্তর ভাই।
তাকে আপনারা যদি কেউ একটু হেল্প করতে চান, এই নাম্বারে তার সঙ্গে যোগাযোগ করে দেখে তারপর তাকে হেল্প করবেন। তো ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।